আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমান ফার্নিচারের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় দর্শক, আজকে দেখাবো আমরা ভিক্টোরিয়া ডিজাইনের একটি সোফা সেট, যে সোফাটি আমরা তৈরি করেছি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। খুবই রাজকীয় একটি সোফা, দেখতেই পাচ্ছেন কি চমৎকারভাবে ডিজাইনটা আমরা করেছি। এগুলো কিন্তু সলিড দেড় ইঞ্চি মোটা কাঠের উপরে কাজটা করা, সম্পূর্ণ সলিড দেড় ইঞ্চি মোটা। সাইডের হাইসাটাও আপনার সলিড দেড় ইঞ্চি মোটা এবং হাতাটা দেখতে পাচ্ছেন একেবারে পাঁচ পাঁচ ইঞ্চি মোটা আছে, সম্পূর্ণ ছয় ইঞ্চি মোটা কাঠের উপরে কিন্তু খোদাই করে কাজটা করা। কাজ করার পরে আপনার পাঁচ পাঁচ সলিড আছে এবং পায়াগুলোও কিন্তু চমৎকার দেখতে পাচ্ছেন, পায়াগুলোও সলিড পাঁচ ইঞ্চি মোটা পায়ার উপরে কাজটা করা আছে। এবং সামনের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাও কি গর্জিয়াস, এবং নিচের যে ডিজাইন এবং উপরের যে ডিজাইন সেম সেম কাজ করা। এবং টি টেবিলটা আমরা দিয়েছি তিনটা, প্রত্যেকটা টি টেবিলে কিন্তু সাইডে কাজ করা এবং উপরে টপ সবগুলোতে দেখেন, ওই যে বড় টি টেবিলটা দেখেন সুন্দর। বড় টি টেবিলটা আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টি টেবিলের উপরে কিন্তু সুন্দর কাজ করা এবং হাইসাটাও কিন্তু সাইডে কাজ করা। চমৎকার এই টি টেবিলটার উপরে কিন্তু থাকবে টেন এম এম একটি গ্লাস এবং পুরো সোফার ভিউটা দেখেন টু টু ওয়ান ভেরিয়েশনে পাচ্ছেন। এটা কিন্তু থ্রি ওয়ান ওয়ান চাইলেও আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ, দেওয়া যাবে, সমস্যা নাই। ঢাকার ভেতরে আমরা দিচ্ছি কিন্তু হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি, ঢাকার বাইরে কুরিয়ারের ডেলিভারিটা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি। তো আমাদের শোরুমে আসতে চাইলে শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ের সাথে মাদানীনগর মাদ্রাসা রোড, নূরবাগ দুই নম্বর গলি, Rahman Furniture বললে যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। তো চমৎকার এই ভিক্টোরিয়া সোফা সেটটির দাম থাকবে কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
সাথে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।